আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব দো পেশ। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দো পেশ আছে প্রতিটি হুরুফে। হামজা দো পেশ উন, বা দো পেশ বুন, তা দো পেশ তুন, নুন সাকিনের আওয়াজ পাওয়া যাবে। আমরা যখন সিঙ্গেল পেশের সঙ্গে পড়েছিলাম, ঠিক কেমন পড়েছিলাম? হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, এভাবে পড়েছিলাম। এখন কিন্তু এর সঙ্গে স্রেফ নুন সাকিন অ্যাড হয়ে যাবে। হামজা দো পেশ উন, বা দো পেশ বুন, তা দো পেশ তুন, সা দো পেশ সুন, জিম দো পেশ জুন, হা দো পেশ হুন, খ দো পেশ খুন, দাল দো পেশ দুন, জাল দো পেশ জুন, র দো পেশ রুন, জা দো পেশ জুন, সিন দো পেশ সুন, শিন দো পেশ শুন, সদ দো পেশ সুন, দদ দো পেশ দুন, ত দো পেশ তুন, জ দো পেশ জুন, আইন দো পেশ উন, গাইন দো পেশ গুন, ফা দো পেশ ফুন, কফ দো পেশ কুন, কাফ দো পেশ কুন, লাম দো পেশ লুন, মিম দো পেশ মুন, নুন দো পেশ নুন, ওয়াও দো পেশ বুন, হা দো পেশ হুন, হামজা দো পেশ উন, ইয়া দো পেশ ইউন। আজ আমরা দো পেশকে পড়লাম, আর দো পেশে এটা দেখলাম যেভাবে দো জাবার ও দো জেরেতে নুন সাকিনের সাউন্ড পেয়েছি, ঠিক অনুরূপভাবে আমরা দো পেশেতেও নুন সাকিনের সাউন্ড পেয়েছি। তো দো জাবার দো জের দো পেশকে তানবিন বলা হয়, আর এই তানবিনের মধ্যে নুন সাকিনের আওয়াজ পাওয়া যায়। আগামী পর্বে আমরা তানবিন ও নুন সাকিন একে পড়ব, অর্থাৎ দো জাবার দো জের দো পেশ তো তানবিন, কিন্তু এই তানবিনকে খুললে যে নুন সাকিন হয়, যেটা আমি খুলে দেখিয়েছিলাম, তো ঠিক ওই নুন সাকিন ও তানবিন থাকবে। একটা জায়গায় নুন সাকিন থাকবে, আবার তানবিন থাকবে, নুন সাকিন তানবিন থাকবে। প্রতিটি হুরুফকে দেখব ঠিক এইভাবে। যেমন মনে করুন বা দো জাবার বান, তানবিন আছে, তো এই তানবিনটা খুললে কিভাবে হবে? বা নুন জাবার বান, তো বা দোজের বিন, বা দোজের বিন, এই বা দোজের বিনকে খুললে কেমন দেখাবে?
ঠিক বা দোজের বিনকে খুললে ঠিক এইভাবে দেখাবে। এইভাবে ঠিক বা দো পেশ বুনকে খুললে কেমন দেখাবে, অর্থাৎ নুন সাকিন কেমন দেখাবে, তানবিন কেমন দেখাবে, এগুলি ইনশাআল্লাহ আগামী পর্বে। আজ এই পর্যন্ত। চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।